বাঁশখালীতে বেগম রোকেয়া বৃত্তি প্রদান ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন। নিজস্ব প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আল আমিন সংঘের ব্যবস্থাপনায় এবং মজুমদার ফাউন্ডেশনের সহযোগিতায় চোদ্দতম বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বৃত্তি প্রদান, আলোচনা সভা ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। মঙ্গলবার বাঁশখালীর কালীপুর ইউনিয়নস্থ নূরজাহান কনভেনশন সেন্টারে এ আয়োজন সম্পন্ন হয়। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বৃত্তি ও আল আমিন সংঘের চেয়ারম্যান জহিরুদ্দিন মজুমদারের সভাপতিত্বে বৃত্তি পরিচালক ও ক্রীড়া সংগঠক এন এম নাসির উদ্দিনের সঞ্চালনায় সংবর্ধিত অতিথিদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন চট্টগ্রামের সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলম চৌধুরী, সাবেক উপজেলা চেয়ারম্যান মাওলানা জহিরুল ইসলাম, বাঁশখালী ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ফারুক, সাবেক পৌর মেয়র আলহাজ কামরুল ইসলাম হুসাইনি, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম পাপ্পা, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার ফারুক আহমেদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য আলহাজ আমিনুর রহমান চৌধুরী, বাঁশখালী আধুনিক হাসপাতালের চেয়ারম্যান মাওলানা এনামুল হক জিহাদি। আরও উপস্থিত ছিলেন পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল হাশেম, চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মশিউর রহমান আরিফ, টেকনাফ নয়াপাড়া আলহাজ নবী হোসেন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক উদয় শেখর দত্ত, সাতকানিয়া দেওদিঘি খাসমহল উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক সিরাজুল ইসলাম, রায়ছোটা প্রেমাশিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম, ছনুয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রেজাউল হক চৌধুরী, বাঁশখালী উপজেলা যুবদলের সদস্য সচিব রাসিল চৌধুরী, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক মোহাম্মদ জায়নাল আবেদিন, চট্টগ্রাম সিটি কর্পোরেশন সাবেক মেয়র মাহমুদ উদ্দিন মাহমুদ চৌধুরী, পৌরসভা সাত নম্বর ওয়ার্ড জামায়াতে ইসলামের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমরান, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সিনিয়র সদস্য এস এম তৈয়ব, ছাত্রনেতা ও সমাজকর্মী মোহাম্মদ মারুফ প্রমুখ। বক্তারা বলেন, আজকের শিশুরাই আগামীর ভবিষ্যৎ। অভিভাবকদের উচিত তাদের হাতে অপ্রয়োজনে মোবাইল ফোন না দিয়ে নৈতিক ও শিক্ষামূলক বিকাশে সহযোগিতা করা। অনুষ্ঠান শেষে বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট, সনদপত্র ও আর্থিক অনুদান তুলে দেয়া হয়।